ব্যারাকপুরে আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ভোটের ফল ঘোষণা হওয়ার পর ব্যারাকপুর শঙ্খবণিক কলোনিতে আক্রমণ করা হয় বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে। সেই ঘটনার পর বুধবার রাতে বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে আসেন ব্যারাকপুর লোকসভার নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌরপিতা জিতব্রত পালিত। কথা বলেন বিজেপি নেতা ও তার পরিবারের সদস্যদের সাথে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক ও বিজেপি নেতার ছেলে রণজিৎ নাগ জানান,
না, কালকে রেজাল্ট বেরোনোর পর সারা ব্যারাকপুরের মধ্যে তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। একটা আমি নিজেই বলে দিচ্ছি, ভাটপাড়ার তেত্রিশ নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে এরকম হয়েছে, আর ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে এই আজকে এখন যেখানে আছি এই বাড়িতে একটা ঘটনা ঘটেছে। আর ভাটপাড়ার মমিনপুর বলে একটা জায়গা আছে, মমিনপাড়া, সে মমিনপাড়াতে কাল রাত দেড়টার সময় দুটো বোম পড়েছে। রেজাল্ট বেরোনোর পর টোটাল ব্যারাকপুর লোকসভার মধ্যে এই তিনটে ঘটনা ঘটেছে। যেহেতু ভাটপাড়া তেত্রিশ নম্বরটা আমার বাড়ির কাছে, আমি রাত্রেই ওনার বাড়িতে গেছিলাম। আর আমি ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাসকে ফোন করে বলেছিলাম এই বাড়িতে আসার জন্য। ও বলল, দাদা এত রাত হয়ে গেছে, কাল সকালে যাব। আজকে সকালেই ও এসছে, বাড়ির লোকের সাথে কথা বলে গেছে এবং এই ঘটনায় পুলিশ অনেককে অ্যারেস্টও করেছিল। ভাটপাড়ার মমিনপাড়ার ঘটনা তো ইতিমধ্যে বারো জন অ্যারেস্ট, আরো অনেককে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। আমি শুধু ওনাদের বলে গেলাম, আপনি নিশ্চিন্তে আপনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন আপনি করুন, দায়িত্ব আমাদের। আমাদের মানে কেউ কোনো ঝামেলা করলে প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে।
প্রাক্তন
অর্থাৎ কাউকে কাউকে এখানে এক ইঞ্চি স্পেয়ার দেওয়া হবে না যে কেউ অন্য রাজনৈতিক দলের কারোর উপরে কোনো অত্যাচার করবে, অন্যায় করবে কিংবা ভয় দেখাবে।
অর্জুন সিং বিষয়ে বলে গেছেন, সবটাই নাকি আপনার মূলত এবং আপনার পরিকল্পিত ভাবেই।
অর্জুন সিং আসলে নিজে দু হাজার উনিশের পর যা অত্যাচার করেছিলেন, ছজন মার্ডার হয়েছিল, তিন মাস ভাটপাড়ার সব দোকান বন্ধ ছিল, তিন মাস স্কুল বন্ধ ছিল, নৈহাটি, কাঁচরাপাড়া, জগদ্দল, গারুলিয়া, হালিশহর, ফিডার রোড, প্রায় এক হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল। ওনার যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব থেকে গন্ডগোল করানোটাই ওনার মাথায় আসবে যেটা বোধহয় ওরাই করে। আর আমি, আমার স্লোগান ছিল গুন্ডারাজ নয় শান্তি চাই। যারা এই ধরনের নিউসেন্সি করবে আমি তাদের কাউকে অ্যালাউ করবো না, প্রশাসন ব্যবস্থা নেবে শক্ত হাতে।
প্রথমের দিকে তিনি কোনো স্টেপ নিচ্ছিলেন না, এখানে এসে বলে গেছিলেন থানায় যাও, থানায় যাও। তারপর কিন্তু থানায় অত রাতে যাওয়ার ক্ষমতা আমাদের ছিল না। তো তারপর সকালে, তারপর না, তারপর বারোটার সময় পুলিশ আসে, এসে তারপর সব কিছু চেক করে যায়, বলে আপনি সকালে আসুন, আপনাকে আমি গাড়ি পাঠিয়ে দেবো, আপনি প্রয়োজনে পুলিশের গাড়িতেই আসবেন, এসে নিয়ে যাবেন। তখন তিনি বললেন যে, তখন আমরা গেলাম থানায়, তাদের নামে কমপ্লেন করলাম, যারা করেছে তাদের এভিডেন্স দিলাম। দেওয়ার পর শুনলাম আগের কালকে রাত্রে নাকি অনেকে অ্যারেস্ট হয়েছে, আরও দুজন হয়তো অ্যারেস্ট, এখন অ্যারেস্টেড অবস্থায় রয়েছে।
পার্থ ভৌমিক আসতে আসতে আশ্বস্ত হলেন?
হুম। দেখুন, সকাল থেকে অনেকেই আসছে, যেটা হওয়ার তো আমার হয়ে গেছে, সেটার ক্ষতিপূরণ তো আর কেউ দিতে পারবে না। যেটা হওয়ার, আজকে যদি আমার বাড়ির মহিলাদের সেই ছেলেগুলো এসছিল, যারা তৃণমূল দুষ্কৃতী যারা এসছিল, ওরা যদি মুসলিম ছেলেরা এসে যদি আমার বাড়ির মধ্যে উঠে গিয়ে বাই চান্স একটা মেয়েকে যদি ক্ষতি করে দিত, তখন আর সে যেই আসতো, তখন তো আর আমার কোনো কিছু করার থাকতো না, তাই না?
আশ্বস্ত হলেন?
হ্যাঁ, হয়তো কিছুটা মনের বল পেলাম, সেটা সবাই এসছে, অর্জুন সিংজিও এসছে, পার্থ ভৌমিক স্যারও এসছেন, উত্তম দাস জেঠুও এসছেন, কাউন্সিলরও এসছেন।
কি বলে গেল?
হ্যাঁ, পার্থ ভৌমিক বলে গেল যে আপনি যে দল করছেন করুন, এর দায়িত্ব আমাদের, রাজনৈতিক দল যার যার নিজের মতো ব্যাপার, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করতেই পারেন, এরপর আর কোনো কিছু হবে না।
কি বলে গেল?
দেখা যাক এবার কি হয় কি না হয়, সেটা সময়ের অপেক্ষা।
আপনার নাম?
আমার নাম রণজিৎ নাগ।
যেভাবে এসে বাড়িঘর ভেঙেছে আর যে মহিলাদের উপরে যা করেছে, এরকম আমার জীবনে আমি দেখিনি। আজকে পঁয়ষট্টি বছর বয়স হয়েছে।
মহিলাদের কিছু করার নাই, এটা দোকান, ওরা তো ভিতরেই ঢোকেনি, ওরা বাইরে করেছে।
না না, ভেতরে ঢুকে ফুটেজ ফুটেজ দেখিয়ে দিই। না না, এই যে আপনাকে ভুল বার্তা দিয়ে দিল পুলিশের, আপনি দেখে নিন।
এগুলো এই এইটা এই এই
তো সকালে গেট।
না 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 না, অন ক্যামেরা ক্যামেরা দেখিয়ে দিন, আমি বলে
আমার আমার বক্তব্য হচ্ছে ঢুকুক বা না ঢুকুক, আসাটাই অন্যায়। আসবে কেন? আপনার আপনি রাজনীতি করেন, আপনার স্বাধীনতা আছে, আপনি করতে পারেন। এই গন্ডগোল মানবো না বলেই ওকে আমি কাল রাত্রে বললাম, দেখো দাদা এত রাত হয়ে গেছে, কাল সকালে যাবে।
না না না,
ওরা দেখে আপনি কাল সকালে চলে যাবেন। আমিও আপনার বাড়িতে এলাম এই কারণে এই যে আপনারা নিশ্চিন্তে থাকুন, এই জিনিস আমরা প্রশ্রয় দেবো, এটা আমাদের একদম দলের সিদ্ধান্ত, আমরা এসব প্রশ্রয় দেবো না।
অবশ্যই ধন্যবাদ।
আমরা কোথাও কারোর একটু ক্ষতি হোক এটা আমরা চাই না। আপনি নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে যে পার্টিটা করেন করুন, আপনার কোনো অসুবিধা নেই। আমি একটু গলাটা ঠিক রাখতে হবে, ও ঠান্ডা আমার গলাটা না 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 না, thank you, পরে আসবো।
একটু আরে নতুন, এখন নতুন আমাদের এমপি সংসদ হয়েছে, একটু বসে।
বসে গেল তো প্রায়।
তাহলে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.